তো আপনার এই অক্সিজেন ভর্তি ব্রেন মানে আপনাকে আসলে কি সিদ্ধান্ত নিতে হেল্প করলো?
কোন বিষয়ে?
ভুলে গেছেন? আচ্ছা, আমি মনে করাই দিচ্ছি। আপনি, আমি, আমরা যেখানে মিট করছি, কেন মিট করছি?
ও হ্যাঁ, তাই তো। আসলে আমার আপনাকে খুব পছন্দ হয়েছে। আপনি না চেরি ফুল গাছের মতো সুন্দর।
হ্যাঁ, আমি না আপনার ছবি দেখে সত্যিই বুঝতে পারিনি আপনি যে এত বড় একটা উজবুক। মানে কিভাবে প্রশংসা করতে হয় আপনি সেটাও জানেন না।
আমার মনে হয় আপনি বুঝতে পারেননি, চেরি ফুল গাছ কিন্তু মন ভালো করে দেওয়ার মতো সুন্দর।
আমার যা বুঝার না আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। আমার কোনটা ভুল হয়েছে জানেন? আপনার সাথে এখানে মিট করতে আসা, যত সব।
মিস মিথিলা, আমি কি কোনো কারণে আপনাকে বিরক্ত করছি? I mean, আপনাকে ইরিটেটিং করার মতো কিছু বলেছি?